Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর অনেকদিন পরেই ব্লগ দিচ্ছি আবার, তো সময় পাইনি। তো যাই হোক, এখন দেখো মাম্মাকে আমি রেডি করে দিচ্ছি, মাম্মা স্কুলে যাবে। তো আগে তো নর্মাল ড্রেসে যেত, এখন স্কুল ড্রেস পাওয়ার পর মাম্মা এই যে প্রথম স্কুল ড্রেস পরে আর কি স্কুলে যাবে। এর আগে নর্মাল যে মানে বাড়ির জামা কাপড়ই পরে আর কি পাঠাতাম। তো এই যে সকালবেলা মাম্মাকে খাওয়ানো হয়ে গেল। ঘুম থেকে তোলাটাই ভীষণ একটা টাফের ব্যাপার, কিছুতেই তো উঠতে চায় না।
তুমি কোথায় যাবে বাবা? সন্টাই, তুমি কোথায় যাবে?
স্কুলে।
স্কুলে? ও,
জামা পরেছি।
নতুন জামা, স্কুলের জামা।
জামা পরেছে, স্কুলে যাবে, এখন চুল বাঁধবে, তাই তো? বসো, চুল বেঁধে দিই।
রেডি।
এই যে এবার মাম্মা চুলটা বেঁধে দিচ্ছি। চুলটা খুব বড় হয়ে গেছে, কাটিয়েছি কিন্তু কাটাতে তো সেরকম দিল না। এই সামনেটা একটু বেঁধে দিচ্ছি। তো চলো মাম্মাকে আগে রেডি করিয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, 9:30 এখানেই বাজে। এই যে মাম্মা দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে পুরোপুরি। এবার আমি শুধু একটু কুর্তিটা পরে নিচ্ছি আর কি, রেডি হয়ে নিচ্ছি। তো এরপরেই বেরাবো স্কুলে, অলরেডি লেট হয়ে গেছি, কারণ মাম্মাকে ঘুম থেকে তুলে খাওয়াতে, ড্রেস পরাতে, এইসব করতে করতে অনেকটাই লেট। চলো তাহলে এবার বেরাই। তো মাম্মাকে স্কুলে দিয়ে চলে এলাম বাজারে। তো মাম্মাকে স্কুলে দেওয়ার সময় আমি ভিডিও ক্লিপ কিছুই নিতে পারিনি, কারণ মাম্মা বাইকে উঠে না প্রচণ্ড বদমাইশি করে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে বাইকের ওপর, বসবে না। তো এরকমভাবে করলে ভিডিও তো করা সম্ভব নয়, ওকে ধরবো না ফোন ধরবো, সেই জন্য হয় না। তো যাই হোক, ওকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এলাম বাজারে, একটু মাছের বাজারে। এখান থেকে একটু মাছ নিয়ে নেবো, একটুখানি জ্যান্ত কাতলা মাছ নেবো আর একটু চিংড়ি মাছ নেব। তো জ্যান্ত কাতলা মাছ নিলে মাম্মারও হয়ে যাবে। আর তো চলো বাজারটা করে নিই তাহলে। তো মাম্মাকে স্কুলে দেওয়া হয়ে গেল, স্কুল থেকে সবজি বাজার, স্কুল থেকে আসার পথে আর কি সবজি বাজার করা হয়ে গেল, মাছ কেনা হয়ে গেল। এখন বাড়িতে গিয়ে রান্না করবো। আজকে মাছ রান্না করবো না, আজকে অন্য কিছু রান্না করবো। মাছটা নিলাম কালকের জন্য, আবার কিনে রাখলে না সুবিধা হয় পরের দিনের জন্য রান্না করতে, তার জন্যই কেনা। চলো তাহলে এবার বাড়ি যাই, রান্না আছে। সকালবেলা বাজার থেকে এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ কাজকর্ম প্রচুর মানে পড়েছিল, সেইগুলো সারতে সারতে আর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি পয়লা বৈশাখে শপিং করতে। হ্যাঁ, মাম্মার জন্য কিছু কেনার আছে, তো সেইগুলোই কিনবো টুকটাক। তো যাচ্ছি এখন হচ্ছে নতুন আমাদের এখানে হয়েছে জুডিও। কতটা কথা শুনতে পারবে জানি না, কারণ রাস্তায় প্রচুর গাড়ির আওয়াজ। দাঁড়া মাম্মা দাঁড়া, বলিস না। চলো যাই, জুডিও যাচ্ছি, আমাদের এখানে নতুন হয়েছে।
চলে আসলাম জুডিও। তো আমাদের রাজারহাটে এটা নতুন ওপেন হয়েছে। তো চিনার পার্কে আছে, তো চিনার পার্কেও গেছিলাম, তোমরা দেখেছো। তো এখানে আসলাম, এটা আমাদের রাজারহাটে আর কি হয়েছে। তো এখানকার কালেকশান কেমন সেটা বলি। খুব যে ভালো, খুব যে আমার ভালো লেগেছে তা না, জানি না কার কেমন লাগবে। আমার মোটামুটি লেগেছে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। তো নিচেটা হচ্ছে পুরো ছেলেদের, দেখতেই পাচ্ছ, ছেলেদের টি শার্ট, ছেলেদের শার্ট প্যান্ট এইসবই আছে। আর ওপরে হচ্ছে মেয়েদের। এই যে এখান থেকেই মানে উপরে উঠলাম, এখান থেকে হচ্ছে মেয়েদের ওয়ান পিস, কুর্তি, বাচ্চাদের সব কিছুই। তো এখান থেকে আমি কিছু জামা নিয়েছি মেয়ের জন্য, মানে যেগুলো ক্যাজুয়ালি বাড়িতে যেগুলো পরে আর কি, মানে টপ প্যান্ট এদিক ওদিক যাওয়ার জন্য, মানে হালকা পাতলা। তো খুব যে আমার ভালো লেগেছে তা না, মানে মনের মতন কিছু একটা আমি পাইনি। আমার খুব একটা আর কি ভালো লাগেনি সত্যি কথা বলতে। তো কালেকশান মানে মেয়েদের, আমাদের জামা কাপড় ভালো, বাচ্চাদের আমি অতটা ভালো পেলাম না এখানে আর কি। মানে আমাদের জামা কাপড় আমাদের বড়দের আছে, অনেক ভালো ভালো আছে। জুডিওর কালেকশন আমার মোটামুটি লেগেছে, মানে বাচ্চাদের কালেকশন খুব একটা আমার ভালো লাগেনি, আমি যেরকম চাইছিলাম সেরকম একটা আর কি পাইনি। তো যাই হোক, তাও দুটো একটা নিয়েছি। আর তারপরে ওখান থেকে চলে আসলাম বাজার কলকাতা। তো বাজার কলকাতাটা আমাদের মানে আমার বাড়ির থেকে একটুখানি যেতে লাগে, মানে এটা একদমই মানে আমার বাড়ির পাশেই বলা যায়। তো এখান থেকে কিছু জামা কাপড় মাম্মার নিয়েছি, তবু ভালো লেগেছে। তো সবটাই তোমাদের দেখাবো, তাহলে বাড়ি গিয়ে দেখাচ্ছি।
শপিং করে বাড়ি চলে এসেছি। শপিং করতে গিয়ে কি হচ্ছে, ওর পায়ে লেগেছে, এত দৌড়ালে বদমাইশি করলে হয়, ওকে দেখাও। এই যে দেখো শুয়ে পড়েছে, ওর আর ভালো লাগছে না, পা ব্যথা করছে, পড়েওছে ওখানে, এত মানে ওগুলো স্লিপ হয়, মানে মেঝেগুলো ওই জন্য পড়েও গেছে। তো কি কি কিনেছি তোমাদের ঝপঝপ করে দেখিয়ে দিচ্ছি। শুধু মাম্মারই শপিং করেছি, আর মানে আমাদের কিছু কিনিনি। এই একটা টপ কিনেছি। তো বাজার কলকাতাও গেছিলাম আর জুডিও গেছিলাম। ফার্স্টে জুডিও গেছিলাম, জুডিও থেকে এই টপটা নিয়েছি, এই প্যান্টটা নিয়েছি, এই একটা প্যান্ট, এই একটা ফুল প্যান্ট। আর বাজার কলকাতা থেকে কিনেছি হচ্ছে এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এই একটা টপ, আর এই একটা ফ্রক।
এইগুলো মাম্মার পয়লা বৈশাখের শপিং। তো
গুড মর্নিং এভরিওয়ান। তো কালকে রাতে আর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি, তার কারণ তোমাদের বললাম যে মাম্মার পায়ে লেগেছে, ওখানে খুব দৌড়াচ্ছিল শপিং মলে, তো ওখানে টাইলসগুলো খুব মানে স্লিপ হয়, তো সেই জন্য পড়ে গেছিলো, পড়ে গিয়ে ওর পায়ে ব্যথা লেগেছে, খুব কাঁদছিল বলে আমি আর ব্লগটা শুরু করিনি। তো সকাল থেকেই শুরু করছি। আর এখন দেখো মাম্মা ঘুম থেকে উঠে মানে মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাম্মার ড্রেসও পরা হয়ে গেছে, যাবে হচ্ছে মাম্মা স্কুলে। আজকে মাম্মার হচ্ছে ইয়েলো ড্রেস, মানে 3 দিন হচ্ছে রেড আর দুদিন হচ্ছে ইয়েলো। তো চলো মাম্মাকে এখন পুরোপুরি রেডিটা করিয়ে দিই। এই যে মাম্মা স্কুলের জন্য একেবারেই তৈরি। তো মাম্মার স্কুলের হচ্ছে নিয়ম হচ্ছে সোম বুধ শুক্র হচ্ছে লাল ড্রেস আর মঙ্গল বৃহস্পতি হচ্ছে হলুদ ড্রেস। তো আজকে মাম্মা হলুদ ড্রেস পরেছে, সাথে ব্লু কালারের প্যান্ট, কিন্তু ওদের কিন্তু হাফ প্যান্ট নেই, ওদের স্কুলে কিন্তু ফুল প্যান্ট। তো এত গরমে স্কুল থেকেই বারণ করেছে যে ফুল প্যান্টটা পরাতে হবে না, যে বাচ্চারা গরমে পারবে না। তো ব্লু কালারের প্যান্ট বা ব্ল্যাক কালারের প্যান্ট বা স্কার্ট পরিয়ে পাঠাতে, সেই জন্যই পরালাম। এই যে মাম্মা এখন এবারে স্কুলে যাচ্ছে, স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো মাম্মা কিন্তু আর কাঁদে না, আগে খুব কাঁদতো, প্রথম প্রথম প্রচণ্ড কাঁদতো, কেঁদে কেঁদে বমি করে দিত। তো এখনও কাঁদে না, এখন স্কুলে যাওয়ার জন্য বেশ ওর আনন্দ হয়, ওর ভালোও লাগে স্কুলে যেতে। এই যে মাম্মাকে স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এসেছি, এসে অনেক কাজকর্ম ছিল, বিছানা গোছানো, জামা কাপড় ধোয়া সব করে এদিকে দেখো আমি মাছের ঝোলও করা হয়ে গেছে। কালকে যে কাতলা মাছটা নিলাম সেইটারই একটু হালকা করে ঝোল করেছি। আর এই যে চিংড়ি মাছও নিয়েছিলাম কালকে, চিংড়ি মাছটা করবো হচ্ছে ভাপা। তো এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো সব বেটে পেস্ট করে রেখে দিয়েছি, এটা করব ভাপা। আর এদিকে এই যে এক পিস মাছ রয়েছে, এটা করব হচ্ছে মাম্মার আর কি জ্যান্ত মাছের আর কি ঝোল, সবজি দিয়ে পাতলা করে যেটা মাম্মা খায় আর কি। তো এখন করব না, এগুলো সব গোছানো থাক, আগে ওকে স্কুল থেকে চলো নিয়ে আসি। এই যে মাম্মার স্কুল ছুটি হয়ে গেল। তো মাম্মার স্কুলের টাইমিং হচ্ছে 8:45-র মধ্যে ঢুকতে হবে আর 11টায় ছুটি। তো এটা ছিল 9:45টায়, 9:45টায় ঢুকতে হতো আর 12টায় ছুটি হতো। সেই জায়গায় এখন 8:45 করে দিয়েছে। আর প্রতিদিন এই ছুটির সময় আসবে আর এই লাইটটাকেও জ্বালিয়ে দিয়ে তারপর যাবে, মানে এটার অভ্যাস হয়ে গেছে, লাইটটা অন করবেই। তো এই যে ছুটি হয়ে গেল, এবার বাড়ি যাব, গিয়ে অনেক কাজ আবার রান্না বান্না সব রয়েছে, সেগুলো করতে হবে।
স্কুল থেকে বাড়ি এসেই বদমাইশি শুরু, দেখো এসেই এটা ওটা নিয়ে একেবারে। স্কুল ড্রেসটা তো আগে খুলতে হবে মাম্মা, স্কুল ড্রেসটা খোলো, তারপরে হাত পা ধুতে হবে। আবার কি করছে শুধু দেখো, এত বদমাইশ হলে হয়? জল খাবে, ওঠো ওঠো ওঠো।
তো চলো কী কী রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই আর একবার। তো মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম, করে মাম্মাকে স্নান করালাম। মাম্মা এখনও ঠাম্মির কাছে রয়েছে, আর আমারও এদিকে কাজকর্ম হয়ে গেছে। মাম্মাকে এবার ভাত খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে করেছি হচ্ছে চিংড়ি ভাপা, যেটা সকালে তোমাদের দেখালাম। তো খেতে কিন্তু ভীষণ দারুণ হয় চিংড়ি ভাপাটা, আমার মায়ের থেকেই শেখা। তো খেতেও কিন্তু খুব সুন্দরই হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল, বেশ ঝাল ঝাল হয়েছিল। তো এই কন্টেনারটাই রয়েছে কুলের আচার, আমার শাশুড়ি মা করেছিল, সেইটা মানে এই লাস্টে একটুখানি খাই, ভালো লাগে, মানে ভাতের পাতে লাস্টে খেলে আচার বা চাটনি যাই হোক। আর এটা হচ্ছে সকালের মাছের ঝোলটা, যেটা তোমাদের দেখালাম যে মাছের ঝোলটা করেছি সেটা। আর আজকের মেনু এটাই, তো চিংড়ি ভাপা আর এই যে মাছের ঝোল আর ভাত, আর সাথে কুলের আচার, এটাই আজকে আমাদের দুপুরের মেনু। আর মাম্মার তো ভাত আগেই হয়ে যায়, ছোটো হাঁড়ি করে করে নিই। আর এই যে মাম্মার মাছের ঝোলটা দেখিয়ে দিই তোমাদের, এই যে জ্যান্ত মাছের ঝোল আর পেঁপে আর তার সাথে বিনস, গাজর, পটল, আলু এই সব দিয়ে একটা পাতলা ঝোল। চলো তাহলে এবার মাম্মাকে খাওয়াবো।
মাম্মার এই যে স্নান হয়ে গেছে, স্কুল থেকে এসে স্নান হয়ে গেল, খাওয়াও হয়ে গেছে। এখন মাম্মা গাড়ি চালাচ্ছে, এরপরে ঘুমোবে, কারণ সকাল 8টায় উঠেছে। চালাও চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। বাহ সুন্দর হচ্ছে। পেছনে তাকালে কি গাড়ি চালানো যাবে? সামনে সামনে ধরো, সামনে তাকাও। ঠিক আছে, সামনে তাকাও, সামনে তাকাও। হ্যাঁ চালাও, এবার চালাও, ঘোরাও গাড়ি, ঘোরাও ঘোরাও গাড়ি, ঘোরাও ঘোরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো ঘুরছে ঘুরছে, হ্যাঁ এই তো। এবার
এই যে মামা দেখো ঘুমিয়ে পড়েছে। তো অনেক সকালে যেহেতু ওঠে, স্কুলে যেতে হয় 8টায় ওঠে, সেজন্য সকাল সকালই ঘুমিয়ে পড়ে। তো আমিও এবার একটু ফ্রেশ হব। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।